সম্মানিত হাজিরিন, জ্ঞান অন্বেষণ করা, জ্ঞান অর্জন করা আল্লাহ রসুল বলেছেন এটা কি ফরজ। শিক্ষা অর্জন করা ফরজ। সন্তানদেরকে এবং নিজেদেরকেও এই কোরআন এবং হাদিসের জ্ঞান অন্বেষণ করার জন্য আমাদেরকে চেষ্টা রাখতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা জ্ঞান অন্বেষণ থেকে অনেক অনেক দূরে। মাদ্রাসার স্টুডেন্টগুলো দেখবেন অনেক কষ্ট করে পড়াশোনা করে, কেউ বা মাদ্রাসায় টিকতে পারে না। আবার দেখেন স্কুল কলেজে মানুষ পড়াশোনা করছে, ভালোই পড়াশোনা করছে, মাশাআল্লাহ, পড়াশোনা সব জায়গায় চলছে, কিন্তু ধর্মীয় জ্ঞানটা আমাদের জানা নেই। এক নাম্বার ধর্মীয় জ্ঞান হচ্ছে কোরআনের জ্ঞান অন্বেষণ করা। কিসের জ্ঞান বলেন? কোরআনের জ্ঞান। আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেবেন, ছেলে হোক বা সে মেয়ে হোক, কোরআনের পরিপূর্ণ শিক্ষা তাকে দিবেন। কমপক্ষে তাকে হিফজ করাবেন, হাফেজা বানাবেন, হাফেজ বানাবেন। কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ একশোটা হাদিস তাকে মুখস্থ রাখতে দেবেন। যে হাদিসগুলো মুখস্থ রাখলে সে সমাজে যেন একজন ভালো মনের মানুষ হিসাবে পরিচয় দিতে পারে। আমাদের এই জ্ঞানটাও জানা নাই যে কোন কাজ করলে কি হয়, কোন কাজ করলে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রাজি হবেন না, অসন্তুষ্ট হয়ে পড়বেন। এই কাজগুলো আমাদের কি, মা বাবার গুরুত্ব সম্পর্কে আমাদের ধারণাই নাই, ঠিক কি না? ধারণা না থাকার ফলে আজকে বেয়াদবি হচ্ছে মা বাবার সাথে, এরকম অনেক হয়ে যাচ্ছে। এজন্য জ্ঞান অন্বেষণ করার জন্য রসুল বলেছেন জ্ঞান অর্জন করা দরকার আছে না নাই? আমাদের সমাজের অবস্থা এখন এমন, আমার কাছে মনে হয় যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর, ওনার নাম কিন্তু আজর না, প্রসিদ্ধ নাম হচ্ছে আজর, আর ওনার প্রকৃত নাম হচ্ছে তারেক, প্রশংসিত। কি নাম ছিল? প্রশংসিত নাম, কিন্তু আমরা আজর নামে চিনি তাকে। আমার কাছে মনে হয় আমাদের সমাজের মা বাবারা, অধিকাংশই মা বাবারা এখন এমন হচ্ছে যে পিতা আজরের মতো ইব্রাহিমকে ওই আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষেপ করছি আমরা। কারণ জ্ঞান নাই, ধর্মীয় জ্ঞান নাই, আল্লাহ পাকের কিতাবের জ্ঞান নাই, সে জানে না। না জানার কারণে তার পিতাকে, অর্থাৎ তার পিতা সন্তানকে আগুনের দিকে নিক্ষেপ করে দিচ্ছে। আসুন এবার দেখি আজর তার পুত্র ইব্রাহিম আলী সালাতু সালামের সঙ্গে কীরকম আচরণ করেছিল।